আচ্ছা, তোমাদের দুজনের মধ্যে কে বেশি অ্যাডভেঞ্চারাস আর ঘুরতে তোমরা কে বেশি পছন্দ করো? মানে ট্রাভেলার?
ঘুরতে কে বেশি পছন্দ করি আমি জানি না, তবে অ্যাডভেঞ্চারাস ডেফিনেটলি দেবী, কারণ সেই কারণেই তো দেব শঙ্কর।
দেব, দেবদা।
না, তুমিও কম না।
আমি একটু শঙ্করের বাবা আছে
হ্যাঁ, তাই বলো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দুজনেই, মানে আমরা দুজনেই প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস। হ্যাঁ, তার জন্য হয়তো এরকম ধরনের সাবজেক্টগুলো করছি, কারণ কোথাও যেন আমাদের নিজেরও নিজেদেরও কোথাও ভিতরে একটা অ্যাডভেঞ্চার লুকিয়ে আছে, and that's why we can explore, we could explore, we have explored something like this. কি হয় না, অ্যাডভেঞ্চার যদি না থাকে তাহলে এরকম ধরনের কেউ সাবজেক্ট হাত লাগাবে না, কারণ I tell you it's very risky একটা সাবজেক্ট। নিজের পার্সোনাল ইন্টারেস্ট থাকা উচিত, নিজের পার্সোনাল রুচি থাকা উচিত। কে এই যে এটা রোড ম্যাপ বললো, এক লাইনে বলে চলে গেল, কিন্তু প্রচণ্ড পড়াশোনাও লাগে এর সাথে সাথে, ইউনো লাইক এই মানে আমাদের পুরো জার্নিটা কলকাতা পোর্ট থেকে কিভাবে বোটটা যাবে, যাতে কালকে যেন কেউ ভালো শিক্ষিত লোক যদি ছবিটা দেখে সে যাতে কোনো ত্রুটি না বার করতে পারে, সেই কোথায় কোথায় ওই সময় নাইনটিন টোয়েন্টিতে কী কী জায়গা ছিল, ওই সময় কোনটা ক্যাপিটাল ছিল, কোন শহরটা কীরকম দেখতে ছিল, সেই রেফারেন্সগুলো বার করা, অ্যান্ড সেখান থেকে কীভাবে ওরা অ্যামাজনে যায়, কীভাবে পথ হেঁটে যায় না ঘোড়া করে যায় না রিভার, প্রচুর রিভার ওয়াক আছে, সেই রিভারগুলো যেন ঠিকঠাক তাদের নাম যেন থাকে। I think it's it's brilliant brilliantly written.
তোমাদেরকেও প্রচুর স্টাডি করে যেতে হয়েছিল ওখানে।
আমাকে করতে হয় না, কারণ আমি প্রচণ্ড বিশ্বাস করি লোকটাকে, যা দেয় সেটা পড়ে নিই আর একটু গুগল করে নিই, বাস that's it. তাই
না, কিন্তু ওকে প্রচুর ট্রেনিং নিতে হয়, এই ধরনের ছবি করলে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ফিজিক্যাল ট্রেনিংটা অনেক বেশি স্ট্রং থাকে আর কি, মানে মেন্টাল তো থাকেই, কারণ কারণ আন্ডার ওয়াটার শ্যুট করতে হবে, যখন তখন কুমির চলে আসতে পারে, আনসেফ প্লেস, যখন তখন অ্যানাকন্ডা চলে আসতে পারে।
হ্যাঁ, মেন্টালও তো থাকে। হ্যাঁ
It's not about that, আমার জন্য না, সবারই ক্ষেত্রে Acting করার সময় আমাদেরকে সারাক্ষণ alert থাকতে হচ্ছে কি কোথা থেকে কি মুভমেন্ট হচ্ছে। বেসিক্যালি তো ওয়াটার মুভমেন্ট হয়, তো আমাদেরকে সারাক্ষণ সতর্ক থাকতে হচ্ছে কি you know like I am talking to you, I know that K something can come from behind and can attack me, you
হ্যাঁ,
হ্যাঁ।
know, তো I have to be like okay. তো সারাক্ষণ এরকম, কারণ কেন এইটুকু একটা বোট, মানে ওইখানে যদি একটা অ্যানাকন্ডাও যদি পাস হয়ে যায় তার নিচে দিকে, সেই বোটটা টপল হতে বাধ্য, মানে it's very light boat and মানে মাথার এখান থেকে পুরো গাছপালা চলে আসে, গাছের উপরে সাপ টাপও থাকতে পারে, can be a spider, can be anything which can kill you then and there. কারণ আমরা যেখানে শ্যুট করছিলাম সেইখান থেকে হসপিটাল বা যে কোনো ডাক্তার, ডাক্তারবাবুকে বাদ দিলাম, উনি নিজেও ডাক্তার, ওনাকে যদি আমি বাদ দিই, ওনাকে যদি অ্যাজ এ টেকনিশিয়ান ভাবি, it will take anybody minimum five to six hours to reach to a civilized place.
হুম,
মানে সাও পোলো বলেছে, সাও পোলো তো
এবং আর একটা বিষয় হচ্ছে যে এই যে যাবে নিয়ে কিসে যাবে, মানে অ্যাম্বুলেন্সও যেতে পারবে না, এটা তো কোনো মোটরেবল রোড নয়, পুরোটাই নৌকো।
নৌকোর উপরে।
তো it was it was adventurous, মানে ইট ওয়াজ ফান ফান এখন মনে হচ্ছে, কারণ শুটিংটা শেষ করেছি। ওই দিনে প্রত্যেক দিন আমরা সকালে মানে পুজো করেই বেরোতাম লিটারালি, কে যেন সবাই যেন ঠিকঠাক ফিরে আসতে পারে।
ঠিকঠাক ফিরে আসতে পারে।
অ্যান্ড সন্ধ্যাবেলা আমরা আমাদের মতো ডিউটি করতাম, আবার সকালবেলা।
নেটওয়ার্কও থাকতো না যে ফোন করে জানাবো আসো তোমরা কেউ।
না
না, বেশিরভাগ ক্ষেত্রেই তাই ছিল না।
হ্যাঁ।
একটা স্যাটেলাইট ফোন ছিল গোটা ইউনিটে, সেটাই ভরসা ছিল, সত্যিই ছিল না।
বেশ ছিলাম, ভালো ছিলাম, বলো তুমি তো বেশ সুখেই ছিলে।
<laughs>